মোবাইল আসক্তি ও আকাশ সংস্কৃতির দাপটে বই বিমুখ হয়ে পড়েছে মানুষ। এমন পরিস্থিতিতে শিক্ষার্থীসহ নানা বয়সীদের মাঝে বই পড়ার অভ্যাস গড়ে তোলার লক্ষ্যে রংপুর বেগম রোকেয়া স্মৃতিকেন্দ্র মিলনায়তনে বিভাগীয় পাঠক সম্মেলন।
গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান।
চোখে থাকে তিরস্কার আর বিভীষিকা, চোখে দেখি সন্দেহের জ্বলন্ত বীথিকা।
মিঠাপুকুর বজলুর রহমান গ্রন্থাগারের আয়োজনে শনিবার সকালে সম্মেলনে বক্তারা পাঠক তৈরি, পাঠাগারের মান উন্নয়ন সহ নানা বয়সী মানুষকে বই পড়ায় আগ্রহী করে তুলতে সুপারিশমালা তুলে ধরেন।
যে লেখে, যার শব্দ ছাপা হয়, তার জীবন সৃষ্টি হয়। তো এই যে আপনার শব্দ ছাপা হবে, জীবন সৃষ্টি হবে, সেটা কিভাবে হবে? অবশ্যই আপনাকে পড়তে হবে, পাঠাগারের সাথে সম্পৃক্ত থাকতে হবে, অনেক বিষয় জানতে হবে।
পাঠক বৃদ্ধি করতে হবে, ভালো ভালো বই পুস্তক রাখতে হবে। পাঠক বৃদ্ধির জন্য অনেক ছোটোখাটো প্রতিযোগিতার আয়োজন করতে হবে লাইব্রেরিগুলোতে, যেখানে তারা বই পড়ার প্রতিযোগিতা, রচনা প্রতিযোগিতা, কবিতা আবৃত্তির প্রতিযোগিতা, সারাটা বছর 2 মাস 3 মাস পর পর যেন আমরা লাইব্রেরিগুলোকে এভাবে ভাইব্রেন্ট রাখতে পারি, এটা করা সম্ভব খুব।
আমার পাঠাগারটাকে চিন্তা করতে হবে এই এলাকার একটা আলোকবর্তিকা হিসেবে। আমার পাঠাগারের মাধ্যমে একটা, দুইটা, পাঁচটা, 10টা মানুষ আলোকিত হবে। আজ থেকে 10 বছর পরে একজন সেরা ব্যক্তি, মহৎ ব্যক্তি, বিখ্যাত ব্যক্তি কোনো একটা বড় মঞ্চে দাঁড়িয়ে বলবে, আমি ওই পাঠাগারের পাঠক হিসেবে একটা বই পড়ে বই পড়া শিখেছি, বইয়ের আলোয় আলোকিত হতে শিখেছি, বই পড়ার মাধ্যমে মানুষকে আলোকিত করতে শিখেছি।
শিক্ষা প্রতিষ্ঠান ও পরিবার থেকে বই পড়ার অভ্যাস গড়ে তোলার উপর গুরুত্বারোপ করেন সম্মেলনের প্রধান অতিথি অঞ্জলিকা সাহিত্যপত্রের সম্পাদক কবি দিলরুবা শাহাদাত।
স্কুলেরও শিক্ষকদেরও এটা অনেক দায়িত্ব যে তারা তারা ছেলে মেয়েদেরকে পড়াশোনার পাশাপাশি বাইরে বিভিন্ন জীবনী এবং আউট নলেজ, বিভিন্ন বই পড়া উৎসাহিত করবে। এটা স্কুলের শিক্ষকদের একটা দায়িত্ব, অভিভাবকদের দায়িত্ব। ছোটোবেলা থেকেই ছেলে মেয়েদের এটা শেখাতে হবে।
সম্মেলনের সভাপতি রোকেয়া স্মৃতি পাঠাগারের সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম দুলাল পাঠাগারে মানসম্মত ও পাঠকের চাহিদা অনুযায়ী বইয়ের সম্মেলন ঘটানোর তাগিদ দিয়েছেন।
পাঠক প্রত্নতত্ত্বের বিষয়ে বই চায়, পাঠক ইতিহাসের ওপর বই চায়, পাঠক অর্থনীতি বিষয়ে বই চায়, পাঠক বই চায় পাঠকের মতো। কিন্তু আমরা যারা পাঠাগার সংগঠক, আমরা সংখ্যা দিয়ে আমাদের লাইব্রেরি বিচার করি, কিন্তু বইয়ের মান দিয়ে বিচার করি না। তাই আগামীতে আমরা চেষ্টা করব আসলে মানসম্মত বই, যে বই মানুষের ভিতরে আলোকিত করে, মানুষের ভিতরে প্রশ্ন জাগায়, এমন বই রাখবার।
রংপুর বিভাগীয় পাঠক সম্মেলন বাস্তবায়ন কমিটির সদস্য সচিব নবীর হোসাইনের স্বাগত বক্তব্যের মধ্য দিয়ে শুরু হওয়া সম্মেলনে সারা দেশের ৪ শতাধিক কবি, সাহিত্যিক, লেখক, আবৃত্তিকার, পাঠক ও পাঠাগার সংগঠক অংশ নেয়। মেরিনা লাভলি, বাংলাদেশ বেতার, রংপুর।